আমরা আজকে যে প্রাক্টিক্যাল ক্লাসটা করব সেটা হচ্ছে যে এটা হচ্ছে DC SHUNT MOTOR আর এটা হলো থ্রি পয়েন্ট স্টার্টার। এই ডিসি শান্ট মোটরকে কিভাবে থ্রি পয়েন্ট স্টার্টারের মাধ্যমে আমরা রান করব সেটাই আমরা আজকে প্র্যাকটিক্যাল ক্লাসে শিখব। তো ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে DC SHUNT MOTOR. এই ডিসি শান্ট মোটরের টোটাল এখানে আমরা দেখতে পাচ্ছি চারটে লিড বেরিয়েছে। দুটো হচ্ছে আর্মেচার, ইয়েলো দুটো হলো আর্মেচার এবং রেড দুটো হলো রেড দুটো হলো ফিল্ড কয়েল। তো আমরা এখানে কি করেছি যে এখানে একটা ফিল্ড কয়েল আর একটা আর্মেচারকে শর্ট করেছি। এই দেখুন, আর্মেচার এবং ফিল্ড কয়েল শর্ট করা হয়েছে এবং এটাকে ডাইরেক্ট আমরা ওই বোর্ডে ওখানে নেগেটিভ সাপ্লাই দিয়েছি, ঠিক আছে। আর বোর্ড থেকে পজিটিভ সাপ্লাই আসছে, পজিটিভ সাপ্লাই এসে ডাইরেক্ট ঢুকছে এই থ্রি পয়েন্ট স্টার্টারের যে লাইন পয়েন্ট আছে এই লাইন পয়েন্টে এখানে পজিটিভ সাপ্লাই ঢুকছে বোর্ড থেকে ডাইরেক্ট। এরপর আমরা কি করেছি যে এটা যে DC SHUNT MOTOR, শান্ট মোটরের যে আরেকটা আর্মেচার লিড আছে, এই আর্মেচার লিডকে আমরা এই থ্রি পয়েন্ট স্টার্টারের যে আর্মেচার পয়েন্ট আছে এই আর্মেচার পয়েন্টে কানেক্ট করেছি এবং আরেকটা যে ফিল্ডের লিড আছে এই ফিল্ডের লিডটাকেও আমরা এই স্টার্টারের যে এফ বলে এখানে পয়েন্টটা আছে এই এফ পয়েন্টের সঙ্গে কানেক্ট করেছি। এবার আমরা দেখব যে কিভাবে আমরা স্টার্টারের সাহায্যে মোটরটাকে রান করব, স্পিড বাড়াবো, স্পিড কমাবো, এটা আমরা দেখব। রান করো। আমরা দেখতে পাচ্ছি যে মোটরটা রান হয়েছে এবং এই হ্যান্ডেলটা যত আগাবে তত দেখতে পাবো যে মোটরটা স্পিড বাড়ছে, অর্থাৎ রেজিস্ট্যান্স কিন্তু কমছে। স্টার্টারের পিছন দিকে রেজিস্ট্যান্স ফিট করা আছে, যার ফলে দেখতে পাচ্ছি যে যত হ্যান্ডেলটা আগাচ্ছে সামনের দিকে তত কিন্তু স্পিড বাড়ছে, অর্থাৎ রেজিস্ট্যান্স কমছে।